স্ত্রী, স্ত্রীর প্রেমিক ও তাঁদের সঙ্গীদের হাতে আক্রান্ত এক ব্যক্তি। বাড়িতে ঢুকে হামলা, ভাঙচুর, মারধর। হাওড়ার জগৎবল্লভপুরের দক্ষিণ মাজুরতলার ধুন্ধুমার কাণ্ড। স্ত্রী সন্তানকে নিয়ে চলে গেছে প্রেমিকের কাছে। নিজের সন্তানকে ফেরাতে স্ত্রীর প্রেমিক ও তার বাবার সাথে বচসা ও হাতাহাতির রাস্তায়। এরপর বাড়ি ফিরতেই হামলা হয় বলেই অভিযোগ। হামলায় আহত শ্রীকান্ত দে ও তার পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ। হামলাকারীদের হাত থেকে শ্রীকান্তকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। অভিযোগের পাল্টা অভিযোগ থানায়।
আমার ছেলেকে আগুনে রেখে দিয়েছি। হ্যাঁ, এমন করে গ্রামের লোকেরা কেউ বেরোয়নি। হ্যাঁ, গ্রামের লোকেরা কেউ বেরোয়নি, এরকম অশান্তি করছে। ইট ফিট দিয়ে কাছে আমি ঘরে বসে কাঁদছি। হ্যাঁ, আমার জানলা কেন এরম করছিস তোরা, কেন এরম করছিস? আমার সব যা রেখে দিয়েছি, আমার ছেলেকে গুছিয়ে রেখে দিয়েছি। মামার বাড়ি নাম করে বললো মামার বাড়ি যাচ্ছি। হ্যাঁ, মামার বাড়ি যাচ্ছি বলে ভাই কবে আসবি? হ্যাঁ, এরম করে অত্যাচার করছে। হ্যাঁ, ওইদিকে গেট, আমি ছেলেকে যে আমি বলি কি করেছে আমার ছেলে গো?
দিদি, ঘটনাটা কি ঘটেছিল?
হ্যাঁ, আমায় কেন মারধর করবে? হ্যাঁ, গ্রামের লোকেরা সবাই আমার এতটা ভালো, আমি আজ কেন এরম করছে? আমি উঠে চলে এসেছি। হ্যাঁ, আমি বউকে ভালোবাসি।
হ্যাঁ, আমার নিয়ে খেয়া নিজে হাতে খাচ্ছে, নিজে হাতে পড়ছে।
করে জানিস, মারা গেলে ওই জন্য ফ্লাইট করে
হ্যাঁ, আমার সব মেরে রেখেছে, সব
আচ্ছা, কারা মারধর করলো আপনাকে?
মারা গেল।
মেরে রাখেনি। আমাকে কি মার মারলো, আমার ছেলেকে কি মার মারলো গো। হ্যাঁ হ্যাঁ, আমি মারার জন্যে খুনাখুনি হবে বলে আমি ঘরে করে কিল দিয়ে চাবি দিয়ে সব রেখে দিই।
বলছি আপনাদেরকে কেন মারলো বাড়িতে ঢুকে?
হ্যাঁ, আমার কি হলো, আমি এখানে উঠে এলুম, বউ নিয়ে ঘর করবো, আমার কি ক্ষতি হলো।
বলছি আপনাকে বাড়িতে ঢুকে মারলো, আমাদের কাছে আছে রিপোর্ট, কেন মারলো?
হ্যাঁ, গ্রামের লোকেরা কেউ কেন কেন আমার বউ সবাইকে সব কিছু জিনিস দিত লুকে লুকে, আমি কোনোদিন কিচ্ছু বলতুম নি গো।
বলছি আপনার ছেলেকে কেন পুলিশে নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, কেন চলে গেল? সে আছে তো বাপের বাড়ি নাম করে বললো আমি যাচ্ছি, কোথায় গেল এবার খোঁজ করবে না তার নিজের বউকে ছেলেকে। তার মা ফোন করছে, বাবা ফোন করছে সব। হ্যাঁ, আমার ছেলে বউকে আমি খোঁজ করবো নি। হ্যাঁ, বাপের বাড়ি গেল নাম করে কোথায় গেল? হ্যাঁ, দুধ দিতে আসতো, দুধ দিতে আসতো, ওই ফোন নিয়ে ফোনে কথা কইতো, আমার সব ফোন কেড়ে নিল।
মারধর কেন করলো? মারধর বলছি মারধর কেন করলো?
হ্যাঁ, তা সত্ত্বেও সবাই বলে চান নিয়ে গেছে, চান নিয়ে কে দেখেছো, কে দেখেছো?
বলছি পুলিশ এসেছিল? পুলিশ পুলিশ কি বললো?
হ্যাঁ, কে দেখেছে, কে দেখেছে?
পুলিশ কি বললো?
হ্যাঁ, আমি সবাই বলছে, আমি বাইরে বেরোলে বলবে তোমার বউ খারাপ খারাপ, আমি
বলছি পুলিশ কি বললো আপনার বাড়িতে এসে?
আপনার নাম কি?
করিনি, চুপচাপ থাকি কোনোদিন।
আপনার নামটা বলুন। আপনার নাম?
আপনার নাম কি?
হ্যাঁ
আপনার নাম?
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, সুজিতা সাউ, সুজিতা দে দে।
ঠিক আছে, নামটা।